যারা দেখছেন, আপনাদের সবাইকে Law and Life চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট জহিরুল আলম সোহাগ। আজকে আমরা একটা ছোট বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে, আপনি একটি সম্পত্তির মালিক এবং সেই সম্পত্তিটি আপনি ভোগদখল করছেন। এই অবস্থায় অন্য কেউ আপনার সম্পত্তিটিকে দখলে নেয়ার জন্য হুমকি দিচ্ছে, সেই ক্ষেত্রে আপনার করণীয় কী? বিষয়টি এরকম হতে পারে যে কোনো একটা জমি আপনি বংশ পরম্পরায় ভোগদখল করে আসছেন, অথবা আপনি যে বাড়িতে বসবাস করেন সেই বাড়িটিও হতে পারে যে পার্শ্ববর্তী কোনো একজন কিংবা দূরবর্তী কোনো একজন ব্যক্তি, তিনি বলছেন যে এই জমিটি তার নামে কাগজপত্র রয়েছে, ফলে তিনি এই জমিটি আপনাকে দখল ছেড়ে দেওয়ার জন্য বিভিন্ন মাধ্যমে আপনাকে জানাচ্ছেন, কিংবা সমাজে এরকম একটা আলোচনা ছেড়ে দিয়েছেন যে এই জমিটির মালিক আপনি নন, এই জমিটির মালিক উনি, এবং যে কোনো দিন তিনি সেই জমিটি দখল করে নিতে পারেন। তো এই যখন আলোচনাটা চলছে, তখন সঙ্গত কারণেই আমরা সাধারণ নাগরিকগণ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি যে এখন আমার কি করণীয় আমরা সঠিকভাবে বুঝতে পারি না। তো সেইখানে আপনার নানাবিধ করণীয় থেকে থাকতে পারে। আপনি সামাজিকভাবে দরবার করে, সালিশ করে আপনি বিষয়টির সমাধান করতে পারেন, আপনি স্থানীয় প্রশাসনের মাধ্যমে সমাধান করতে পারেন, কিংবা সেই ব্যক্তির সাথে আলোচনা করে আপনি সমাধান করতে পারেন। কিন্তু যদি এমনটি হয় যে এর কোনোটি আপনি করতে পারছেন না এবং আপনাকে সরাসরি আইনি সহযোগিতা নেওয়া প্রয়োজন হয়ে পড়েছে, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? সেই ক্ষেত্রে আপনার জন্যে দুটো রাস্তা খোলা আছে। এক, যদি এমন হয় যে না, আপনি জানেন আপনার কাছে যথেষ্ট কাগজপত্র রয়েছে মালিকানার, হয়তো কোনো একটু ত্রুটির জন্যে কোনো একটা জায়গায় কোনো ত্রুটি সংঘটিত হয়েছে, এই কারণে এরকম একটি আলোচনার জন্ম হয়েছে, তাহলে আপনি অচিরেই সেই ত্রুটিটি সংশোধন করার চেষ্টা করবেন। যেমন ধরুন, আপনার পৈতৃক সিএস আছে, আরওআর আছে, হয়তো বিআরএস আপনার নামে আসেনি এবং বিআরএসটা অন্য একজনের নামে হওয়ার কারণে সেই বিআরএসের সুবাদে সে এই জমিটা তার বলে দাবি করছে এবং বেদখলের হুমকি দিচ্ছে। সেই ক্ষেত্রে আপনি তৎক্ষণাৎ বিআরএস সংশোধনের জন্য দেওয়ানি আদালতে মামলা রুজু করতে পারেন।
আবার যদি এমন হয় যে না, আপনার সকল কাগজপত্র রয়েছে বংশ পরম্পরায়, কেউ একজন হয়তো আপনার জমিতে অংশীদার, ওয়ারিশান হতে পারে, আপনার কোনো ওয়ারিশানের উত্তরাধিকার হিসেবে তিনি ওয়ারিশ চাচ্ছে বা এই জমিতে তার দখল চাচ্ছে, এরূপ ক্ষেত্রে আপনি আপনার জমির যে একচ্ছত্র মালিক আপনি যতটুকু দখলে রেখেছেন সেটির যে ধারাবাহিক কাগজপত্র রয়েছে এবং সেই মূলে আপনি আপনার জমির দখলে আছেন, এই জমির মালিকও আপনি, এই মর্মে আপনি দেওয়ানি আদালতে একটি সত্য ঘোষণার মামলা দায়ের করতে পারেন এবং যারা হুমকি দিচ্ছে তাদেরকে আপনি বিবাদী করতে পারেন বা অন্য যাদেরকে আপনার মনে হয় তাদেরকে বিবাদী করতে পারেন। তো এই পন্থাগুলোর মাধ্যমে আপনি আপনার একটা সমাধান পেতে পারেন। তবে মূল কথা হচ্ছে আপনাকে অবশ্যই তাৎক্ষণিক পদক্ষেপ নিতে হবে। কেননা আইন একটা কথা বলে যে যে ব্যক্তি তার অধিকার সম্পর্কে সচেতন নন তিনি কোনো প্রতিকার পাবার অধিকারী নন। অনেক ক্ষেত্রে আমরা যেটা করি যে হ্যাঁ, আমার নামে তো সবই আছে, একজন হুমকি দিচ্ছে দিক না, পরে সে যা পারে করবে, দেখব যখন করে, এরকম সিদ্ধান্ত নিলে অনেক সময় ভুল হয়ে যায়। দেখা যায় যে কোথাও আপনার একটু ত্রুটি ছিল যেটা হয়তো আপনার জানা ছিল না বা আপনি সেটাকে আমলে নেননি, কিন্তু আপনার প্রতিপক্ষ ঠিকই সেটা খুঁজে খুঁজে আপনাকে একটি আইনি ঝামেলার সম্মুখীন করে ফেলেছে। অতএব আমাদের অবশ্যই আমাদের জায়গা, জমি, সম্পত্তি সম্পর্কে সচেতন থাকা উচিত এবং সেগুলোর কাগজপত্র সম্পর্কে তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া একান্ত প্রয়োজন। এটিই ছিল আজকের আলোচনার বিষয়বস্তু। যারা ধৈর্য ধরে দেখেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা। সবাইকে আবারও ধন্যবাদ।